বন্ধুরা, আপনাদের মধ্যে কিন্তু এমন অনেক দর্শক আছে যারা ইনস্টাগ্রাম, ফেসবুক ইত্যাদি যাবতীয় সোশ্যাল মিডিয়ার মতো কিন্তু একটা twitter account খুলতে যাচ্ছেন, কিন্তু কিভাবে সঠিক পদ্ধতিতে একটা twitter account খোলা যায় এটা কিন্তু অনেকেরই অজানা। আর এই টপিকটিকে যদি আপনি ইউটিউবে গিয়ে সার্চ করে থাকেন তাহলে দেখবেন এই টপিকটির উপরে কিন্তু ইউটিউবে অনেক ভিডিও পাবেন, কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিন্তু জটিল উপায় অবলম্বন করে তৈরি করা হয়েছে, যার ফলে কিন্তু ওই ভিডিওগুলি দেখে অনেকেই আছেন যারা twitter account কিন্তু সঠিক পদ্ধতিতে খুলতে পারেন না। সেই কারণে আপনাদের কথা মাথায় রেখে আজকের এই ভিডিওটি আমি বানিয়েছি। এই ভিডিওটিতে একদম স্টেপ বাই স্টেপভাবে সঠিক পদ্ধতিতে এবং খুব সহজ পদ্ধতিতে, সহজ বিষয়টা একদমই গুরুত্বপূর্ণ, কারণ সহজ পদ্ধতিতে যদি আমি আপনাদের না শেখাতে পারি তাহলে কিন্তু আপনারা কেউই শিখতে পারবেন না। সেই কারণে এই ভিডিওটিতে একদম সহজ পদ্ধতিতে দেখানো রয়েছে টুইটার অ্যাকাউন্টকে কীভাবে সঠিক পদ্ধতিতে খুলতে হয়। কাজে এই ভিডিওটিকে আপনি একদম প্রথম থেকে একদম শেষ অবধি মন সহকারে দেখতে থাকুন। আশা করা যায় এই ভিডিওটি দেখার পর আপনি খুব সহজ পদ্ধতিতে নিজে নিজেই একটা twitter account খুলতে পারবেন। কাজে এই ভিডিওটিকে বেশি লম্বা করে চলো ভিডিওটিকে আমরা স্টার্ট করি। আমি আপনাদের বন্ধু বিক্রম এবং আপনারা দেখছেন আমার চ্যানেল Bikram Shaw. তো বন্ধুরা, একটা twitter account খোলার জন্য আপনি দেখতে পাচ্ছেন সাইডে একটি মোবাইলের স্ক্রিন রয়েছে। আপনি প্রথমত চলে যাবেন আপনার মোবাইল ফোনে থাকা সার্চ বক্সে, যেখানে আপনি কোনো কিছু টাইপ করে থাকেন। এবার আপনি সেখানে গিয়ে সিম্পলি টাইপ করে দেবেন play store. Play store search করে দেওয়ার সাথে সাথে আপনি এই যে অ্যাপটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোনের মোবাইলেই রয়েছে। আপনি কী করবেন, এই অ্যাপটিকে সিম্পলি ওপেন করে দেবেন। তারপর বন্ধুরা এই অ্যাপের যে সার্চ বক্স রয়েছে দেখতে পাবেন সেটা উপরের দিকেও শো হতে পারে আর নতুন আপডেট আসার কারণে কিন্তু নিচের দিকেও শো হতে পারে। আপনি কী করবেন, সিম্পলি সার্চ বক্সটিতে ক্লিক করে দেবেন। এখানে কি বন্ধুরা আপনি টাইপ করে দেবেন টুইটার। টুইটার সার্চ করে দিতে বললাম আমি প্লে স্টোর থেকে এই কারণে, কারণ বর্তমান সময়ে কিন্তু টুইটার অ্যাপের আইকনটি চেঞ্জ হয়ে গিয়েছে। আগে এই আইকনটি ছিল, কিন্তু বর্তমানে নতুন আপডেট আসার কারণে কিন্তু টুইটারের আইকনটি এরকম হয়ে গিয়েছে আর টুইটারের কিন্তু নামটি এখন বর্তমানে এক্স হয়ে গিয়েছে। তাই আপনারা কেউ দয়া করে এখানে গোলাবেন না। এবার আপনি কি করবেন, এখান থেকে এই যে সেকেন্ড অ্যাপটি যে দেখতে পাচ্ছেন টুইটার হিসাবে, এই অ্যাপটিকে আপনি প্রথমত ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর সিম্পলি বন্ধুরা আপনি অ্যাপটিকে ওপেন করে দেবেন। অ্যাপটিকে বন্ধুরা ওপেন করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম একটি পেজ এখানে খুলবে। এখানে কিছুক্ষণ লোডিং নেবে, তারপরে এরকম একটি পেজ আপনার সামনে খুলে আসবে। এবার যেহেতু আপনারা একটা twitter account খুলতে যাচ্ছেন সেই কারণে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট বলে একটা লেখা শো হচ্ছে। আপনি কি করবেন, কোনো দিকে না তাকিয়ে এখানে ক্লিক করে দেবেন twitter account খোলার জন্য। এখানে বন্ধুরা ক্লিক করে দেওয়ার পর এবার আপনি টুইটার অ্যাকাউন্টে যে নামটিকে রাখতে চান সেই নামটিকে এখানে আপনার দিয়ে দিতে হবে নেম হিসাবে। তারপর কিন্তু ফোন নাম্বার আপনাকে দিয়ে দিতে হবে এবং তারপর আপনার ডেট অফ বার্থকে দিয়ে দিতে হবে। যদি আপনি নিজের নামে একটা অ্যাকাউন্ট খুলতে চান তাহলে নিজের ডেট অফ বার্থ দিবেন এবং নিজের ফোন নাম্বার দেবেন। যদি কোনো কারোর নামে খুলতে চান তাহলে কিন্তু আপনি এখানে তার সমস্ত কিছু দিয়ে দেবেন। তো এখানে যেহেতু আমি একটা বন্ধুর নামে অ্যাকাউন্ট খুলবো, তো আমি কী করবো, বন্ধুর নামটিকে এখানে প্রথমত দিয়ে দিচ্ছি বিশাল রয়। এবার আমি তার ফোন নাম্বারটিকে দিয়ে দেবো। এখানে আমার যেহেতু তার সিমটি আমার মোবাইল ফোনে রয়েছে তাই আমি কী করবো, তার ফোন নাম্বারটিকে এখানে দিয়ে দিচ্ছি। এবার তার ফোন নাম্বারটিকে ওখানে দিয়ে দিলাম এবং তার এখান থেকে আমি ডেট অফ বার্থকে সিলেক্ট করে দেবো। তো ডেট অফ বার্থ আমি এখান থেকে তার সিলেক্ট করে দিচ্ছি। তার 2005 ছিল, সরি 2004 ছিল, আমি 4 সিলেক্ট করে দিলাম এবং 11 মে সব কিছু আমি ঠিকঠাক করে দিয়েছি আমি আমার মতো করে, যেটা বন্ধুর ছিল আমার। এখানে আপনি আপনার মতো করে সমস্ত কিছু ঠিকঠাক করে নেওয়ার পর এখানে দেখতে পাবেন নেক্সট বলে একটি লেখা রয়েছে, এই নেক্সট লেখাটিতে আপনি ক্লিক করে দেবেন সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকে। তারপর বন্ধুরা নেক্সট লেখাটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনার সামনে এরকম একটি পেজ খুলবে। এখানে কিছুক্ষণ লোডিং নেবে আর কি, তার জন্য আমরা কিছুক্ষণ এখানে ওয়েট করে নেব।
এখানে বন্ধুরা ওয়েট করে নেওয়ার পর দেখতে পাবেন ভেরিফাই ফোন বলে একটি লেখা থাকবে এবং এখানে কিন্তু ওকে বলে একটা লেখা থাকবে, দেখতে পাচ্ছেন প্রত্যেকে। এই আপনি কি করবেন, এই ওকে লেখাটিতে সিম্পলি ক্লিক করে দেবেন। এই ওকে লেখাটিতে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ওয়েটিং ফর SMS, এখানে কিন্তু বন্ধুরা আপনার ওকে লেখাটি যে ক্লিক করে দিলেন, এখানে কিন্তু আপনার মোবাইল ফোনে একটা কোড চলে আসবে, সেই কোডটিকে আপনার এখানে দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন কোডটি আমার মোবাইল ফোনে চলে এসেছে। আমি কি করব, দেখে দেখে সেই কোডটিকে এখানে ফিল করে দেবো। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি এখানে ফিল করেই দিয়েছি, দেখতে পাচ্ছেন প্রত্যেকে। আপনিও কী করবেন, আপনার মোবাইল ফোনে SMS থেকে কোডটিকে দিয়ে দেবেন, তারপর নিচের দিকে যে নেক্সট লেখাটি দেখতে পাবেন এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে বন্ধুরা ক্লিক করে দেওয়ার পর এবার দেখতে পাবেন আপনার সামনে এরকম একটি পেজ খুলে আসবে। এখানে কিন্তু টুইটার অ্যাকাউন্ট যেটা আপনি খুলতে যাচ্ছেন সেটা কিন্তু এখানে স্ট্রং একটা পাসওয়ার্ডকে দিয়ে দিতে বলা হচ্ছে। তো চলুন আমরা এখান থেকে টুইটার অ্যাকাউন্টে স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। একটা বিষয় মনে রাখবেন, স্ট্রং পাসওয়ার্ড বানানোর জন্য সবসময় একটা নাম্বার ইউজ করবেন, কিছু লেটার ইউজ করবেন, আর কিন্তু কিছু সিম্বলকে ইউজ করবেন। তো এখান থেকে আমি এই কয়েকটা লেটারকে নাম্বারকে দিয়ে দিলাম, তারপর এখান থেকে আমি কিছু লেটারকে দিয়ে দিচ্ছি, এখান থেকে আমি এটাকে দিয়ে দিচ্ছি, কিছু আমি এখান থেকে লেটারকে দিয়ে দিচ্ছি, এবার কিছু আমি এখান থেকে সিম্বলকে দিয়ে দেবো। আপনি আপনার মতো করে পাসওয়ার্ড কিন্তু দিয়ে দিতে পারেন। তারপর বন্ধুরা যদি সমস্ত কিছু এখানে ঠিকঠাক থাকে, নিচের দিকে আপনি দেখতে পাবেন সিং আপ বলে একটি লেখা রয়েছে। আপনি কি করবেন, এই সিঙ্গিং আপ বলে লেখাটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে বন্ধুরা ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এবার বন্ধুরা আপনাকে প্রোফাইল পিকচার এখানে সিলেক্ট করতে বলা হচ্ছে, আপনি যেটা টুইটার অ্যাকাউন্টে রাখতে চান। আপনি কি করবেন, সিম্পলি আপলোড যে লেখাটি দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করে দেবেন। এটাকে একটা বিষয় রয়েছে, আপনি কিন্তু এটাকে চাইলে এখান থেকে স্কিপ নাও করতে পারেন, আপনি পরবর্তীতেও কিন্তু আপনার অ্যাকাউন্টে একটা ছবি লাগিয়ে দিতে পারেন। তো আমি কী করবো, এখান থেকে একটা ছবি আমার এখানে লাগিয়ে দিব। তার জন্য আমি কী করছি, এই আপলোড লেখাটিতে ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম একটি দুটো পেজ খুলে আসবে। এখান থেকে আপনাকে যে কোনো একটা সিলেক্ট করে নিতে হবে। টেক ফটো মানে এখন যদি আপনি ছবি এখানে তুলতে চান তাহলে কিন্তু সেই ছবিটিকে এখানে অ্যাড করতে পারেন। আর চুজ এক্সিটিং ফটো, এখানে যদি আপনি ক্লিক করে দেন তাহলে কিন্তু গ্যালারি থেকে আপনি ছবিকে সিলেক্ট করে নিতে পারবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এবার আপনারা দেখতে পাবেন আমার মোবাইল ফোনে থেকে গ্যালারি ওপেন হয়ে আসবে। তো এখান থেকে আমি সেই ছবিটিকে খুঁজে নেবো যে ছবিটিকে আমি এখানে প্রোফাইল পিকচার হিসেবে অ্যাড করতে চাই। তো আমি এখান থেকে সেই ছবিটিকে খুঁজে নেওয়ার চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন এই ছবিটি আমার, এই ছবিটিকে সাপোজ ধরুন আমি ইনস্টাগ্রাম কেন বলছি, টুইটার অ্যাকাউন্টের আমি ছবি হিসাবে রাখতে চাই, মানে প্রোফাইল পিকচার হিসাবে। এবার আমি এখানে সমস্ত কিছু ক্রপ করে নিব ঠিকঠাকভাবে। তারপর বন্ধুরা উপরের দিকে যে অ্যাপ্লাই লেখাটি দেখতে পাচ্ছেন এখানে যদি আপনি ক্লিক করে দেন তাহলে কিন্তু টুইটার অ্যাকাউন্টে আপনার কিন্তু ডিপি দেওয়া হয়ে যাবে, যদি পারমিশন চায় অ্যালাউ করে দেবেন। তারপর বন্ধুরা নিচের দিকে আপনি দেখতে পাবেন নেক্সট বলে একটি লেখা হচ্ছে, এখানে সমস্ত কিছু যদি ঠিকঠাক থাকে এই নেক্সট লেখাটিতে আপনি ক্লিক করে দেবেন। এই নেক্সট লেখাটিতে ক্লিক করে দিলেই কিন্তু দেখতে পারবেন আপনার প্রোফাইল পিকচার এখানে অ্যাড হয়ে যাবে। এখন দেখতে পাবেন না, কারণ এখানে এখন বর্তমানে আপনাকে কিন্তু ইউজার নেমকে সিলেক্ট করতে বলা হচ্ছে। আপনি কি করবেন, আপনার নামের একটা ইউজার নেমকে এখানে দিয়ে দেবেন। আপনি যদি এখানে বিশাল রয় দেখতে পাবেন, আপনি যেটাই নাম থাক না কেন ইউজার নেমে, তারপর নিচে নিচে আপনি দেখতে পাবেন সাজেস্ট করবে কিছু ইউজার নেম। আপনি চাইলে এখান থেকেও কিছু সিলেক্ট করে দিতে পারেন, আর কিন্তু আপনি চাইলে এখান থেকে নিজের থেকেও কিছু সংখ্যাকে এখান থেকে দিয়ে দিতে পারেন। এখানে দিয়ে দিবেন, দেখবেন এখানে কিন্তু সেটা রাইট দেখাবে যদি সঠিক হয়। এখান থেকে আমার এটা রাইট নিচ্ছে না, আমি কি করবো আরও কিছু এখানে সংখ্যা দিয়ে দিচ্ছি, দেখি এবার রাইট কি নেয় কি না। এবার দেখতে পাচ্ছেন রাইট কিন্তু দেখাচ্ছে। এর মানে কি রয়েছে, এর মানে কিন্তু আমার এই ইউজার নেমটি সঠিক রয়েছে। তাই আপনি কি করবেন, এখানেও কিন্তু গন্ডগোল করবেন না, খুব ভালোভাবে এই জায়গাটা দেখবেন। দেখার পর কী করবেন, নিচের দিকে দেখতে পাবেন নেক্সট বলে একটি লেখা আবারও শো হচ্ছে। আপনি কী করবেন, এখানে যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে এই নেক্সট লেখাটিতে ক্লিক করে দেবেন।
এই নেক্সট লেখাটিতে ক্লিক করে দিলে মোবাইল ফোনের পারমিশনকে এখান থেকে অ্যালাউ করে দেবেন। তারপর বন্ধুরা এখান থেকে আপনি কিন্তু কন্টিনিউ যদি লেখাটিতে ক্লিক করে দেন, তারপর মোবাইল ফোনের পারমিশনকে অ্যালাউ করে দেন, তাহলেই কিন্তু আপনার একটা টুইটার অ্যাকাউন্ট খুলে যাবে। এখানে প্রথমত কিন্তু আপনাকে কিছু ফলো করতে বলা হতে পারে, ল্যাঙ্গুয়েজকে সিলেক্ট করতে বলা হতে পারে। আপনি আপনার ল্যাঙ্গুয়েজকে এখান থেকে সিলেক্ট করে রাখবেন। আমি এখান থেকে ইংলিশ ল্যাঙ্গুয়েজকে সিলেক্ট করে দিচ্ছি, করে এবার নেক্সট করে দেবো নিচের লেখাটিতে নেক্সট করে দিব। এবার আমি কি করব, এখান থেকে কিছু পপুলার পার্সনকে এখান থেকে ফলো করে নিতে পারি। দেখতে পাচ্ছেন এখানে নরেন্দ্র মোদী দেখাচ্ছে অ্যাকাউন্ট, বিরাট কোহলি দেখাচ্ছে, তারপর অমিত শাহ দেখাচ্ছে, মানে বড় বড় অ্যাকচুয়ালি টুইটার অ্যাকাউন্টে কিন্তু রাজনৈতিক দলের জন্য আপনি চাইলে নিজের ইচ্ছে ইউটিউবারদের অনেকে খুলে থাকে। তো আমি কী করছি, এখান থেকে বিরাট কোহলিকে ফলো করে দিচ্ছি, একটা ফলো করতে হয় এই কারণে ফলো করে দিচ্ছি। তারপর নেক্সট লেখাটিতে ক্লিক করে দিচ্ছি, নেক্সট লেখাটিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে এখান থেকে কিন্তু আপনি সেভ করে রাখতে পারেন, তাহলে কিন্তু ইউজার নেম এবং পাসওয়ার্ডটি সবই সেভ থাকে যাবে আপনার মোবাইল ফোনে। এবার আপনি এখান থেকে নো thanks করে দেবেন। তারপর বন্ধুরা আপনি যদি এখানে ক্লিক করে দেন, আপনার উপরের দিকে দেখতে পাবেন যে একটি প্রোফাইল পিকচার শো হবে, যেটা আপনি টুইটার অ্যাকাউন্টে দিয়েছিলেন। সেখানে যদি আপনি ক্লিক করে দেন তাহলে দেখতে পাবেন যে আপনার টুইটার অ্যাকাউন্টটি কিন্তু এখানে তৈরি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকে, এই যে টুইটার অ্যাকাউন্টটি কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। দেখাচ্ছে একটা ফলোয়িং, যেটা আমরা এখনই করলাম বিরাট কোহলিকে, সেই ফলোয়িংটি কিন্তু এখানে শো করছে। এবার আপনি চাইলে এখানে এডিট প্রোফাইল লেখাটি যদি আপনি ক্লিক করে দেন, ক্লিক করে কিন্তু আপনি এখান থেকে প্রোফাইল পিকচারের পাশাপাশি আপনি কিন্তু আপনার টুইটার অ্যাকাউন্টের কভার ছবিকেও এখান থেকে দিয়ে দিতে পারেন। ঠিক একইভাবে এখানে ক্লিক করবেন, গ্যালারিতে সিলেক্ট করে আপনি কিন্তু দিয়ে দিতে পারেন। আর তার সাথে সাথে আপনি এখান থেকে বায়োকে দিয়ে দিতে পারেন আপনার টুইটার অ্যাকাউন্টে, যে আপনি টুইটার অ্যাকাউন্টটি কেন খুলেছেন এখানে দিয়ে দিতে পারেন। আপনি ধরুন সাপোজ আপনি যদি কোনো পলিটিশিয়ান হয়ে থাকেন তাহলে এখান থেকে পলিটিশিয়ান দিয়ে দেবেন। আর যদি কোনো রকম আপনি ইউটিউবার হয়ে থাকেন তাহলে আপনি এখান থেকে দিয়ে দিতে পারেন I am a YouTuber বা I am a student হয়ে থাকলে স্টুডেন্ট দিয়ে দেবেন। তারপর ডেট অফ বার্থকে এখান থেকে কিন্তু চাইলে আপনি আবারও চেঞ্জ করে নিতে পারেন। তো এখান থেকে আপনি কয়েকটা বিষয় করে নিচের দিকে যদি উপরের দিকে যদি আপনি সেভ লেখাটিতে ক্লিক করে দেন তাহলে কিন্তু এখানে সমস্ত কিছু ডিটেলস সেভ হয়ে যাবে। আর নামটিও চাইলে এখান থেকে কিন্তু চেঞ্জ করতে পারেন, প্রোফাইল পিকচারকেও চেঞ্জ করতে পারেন তার সাথে। তো বুঝতেই পারলেন কীভাবে একটা টুইটার অ্যাকাউন্ট খুলতে হয়। আশা করি কোনো সমস্যা নেই আপনাদের মধ্যে। আর টুইটার অ্যাকাউন্টকে ইউজ কীভাবে করবেন আমি আপনাদের বলেছিলাম, যারা যারা ইউটিউবার তাদের যাদের যাদের চ্যানেল ডিলিট হয়ে যায় বা কোনো চ্যানেল রিলেটেড সমস্যা হয় তারা কিন্তু ইউটিউব ইন্ডিয়াকে টুইট করে থাকে এই টুইটার অ্যাকাউন্টের মাধ্যমে। তাই ইউটিউবারদের জন্য এটা ইউজ। আর পলিটিশিয়ানরা কী করে বুঝতেই তো পারছেন, টুইট করে থাকে, যেটা আপনি কোনো টিভির মাধ্যমেও দেখেছেন হয়তো বা টুইট করে থাকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার, একটা বুঝতেই পারছেন। তো বন্ধুরা আশা করা যায় আপনার এই ভিডিওটি ভালো লেগেছে। আর এই ভিডিওটির মাধ্যমে আমি যেটা প্রথমে আপনাদের বলেছিলাম সহজ পদ্ধতিতে দেখিয়ে দিব একটা টুইটার অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয়, আশা করি শিখতে পেরেছেন এবং বুঝতেও পেরেছেন। যদি বন্ধুরা এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি ছোট লাইক করে দেবেন। আর যদি আমার চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন বেলটিকে অবশ্যই অল করে রাখবেন এইরকমই আর নিত্য নতুন ভিডিওকে সবার আগে দেখার জন্য।